ভারতের লোকসভা নির্বাচনের ফলাফলের সর্বশেষ আপডেট। শুরুতেই শিরোনাম। জোট সরকার গঠনের সম্ভাবনাকে নাকচ করছে না কংগ্রেস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পশ্চিমবঙ্গে দুর্বল হচ্ছে বিজেপি, আসন কমার ইঙ্গিত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ভারতের জনগণ বলে দিয়েছে যে তারা মোদীকে চায় না, বললেন রাহুল গান্ধী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ভারতের লোকসভা নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মাধ্যমে সরকার গঠন করতে হলে একটি দলকে অন্তত 272টি আসন পেতে হবে। কিন্তু এখন পর্যন্ত পাওয়া ভোটের ফলাফলে দেখা যাচ্ছে বিজেপি কিংবা কংগ্রেস কেউ এককভাবে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় সংখ্যক আসন পাননি। কাজে ক্ষমতার আসনে বসতে হলে তাদেরকে অন্য দলের সঙ্গে জোট গঠন করতে হবে বলে মনে হচ্ছে। মোদির নেতৃত্বাধীন এনডিএ জোট এখন পর্যন্ত মোট 294টি আসনে এগিয়ে রয়েছে। অন্যদিকে রাহুল গান্ধীর ইন্ডিয়া জোট এগিয়ে আছে 232টি আসনে। আপাত দৃষ্টিতে সরকার গঠনের দৌড়ে মোদি এগিয়ে রয়েছে বলে মনে হলেও মুহূর্তে দৃশ্যপট পাল্টে যেতে পারে যদি মিত্র দলগুলো জোট বদলের সিদ্ধান্ত নেয়। মোদির নেতৃত্বাধীন জোট এনডিএর দলগুলোর মধ্যে বিজেপির পরে বেশি আসনে এগিয়ে রয়েছে জনতা দল এবং তেলেগু দেশম পার্টি। এই দুটি দল অন্তত 30টি আসন পেতে যাচ্ছে। কাজেই তারা এনডিএ থেকে বের হয়ে যদি রাহুল গান্ধীর নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটে যোগদান করে তাহলে কংগ্রেসের ক্ষমতা যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। দল দুটির কথা বলা হচ্ছে কারণ তারা মোদির জোট যাওয়ার আগে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধেছিল। এখন পুনরায় তাদেরকে জোটে ফেরাতে কংগ্রেস কি জোরালো কোনো প্রচেষ্টা চালাবে? আগামীকাল বুধবার আমাদের জোটের বৈঠক আছে, সেখানে আমরা জোটের শরিক দলগুলোর সঙ্গে এ বিষয়ে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেব। মঙ্গলবারের বিকেলে এক সংবাদ সম্মেলনে বলেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সুতরাং বোঝা যাচ্ছে যে কংগ্রেস জোট সরকার গঠনের সম্ভাবনাকে একেবারেই নাকচ করছেন না। এদিকে ভারতের জনগণ বলে দিয়েছে যে তারা মোদীকে চায় না, বললেন রাহুল গান্ধী। লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের অবস্থা মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলন করেছেন কংগ্রেস। সেখানে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছেন, আমাদের এবারের লড়াইটি ছিল ভারতের সংবিধান বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে পাশে থাকার জন্য ভারতের জনগণের পাশাপাশি জোট সঙ্গী এবং কংগ্রেসের নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়েছেন মিস্টার গান্ধী।
লোকসভা নির্বাচনের ভোট গণনা চলাকালেই মঙ্গলবার হঠাৎ করেই ভারতের শেয়ার বাজারের সূচক বড় ধরনের পতন দেখা গেছে। সেই প্রসঙ্গ টেনে মিস্টার গান্ধী বলেন, আপনারা নিশ্চয় নিশ্চয় আদানি স্টক দেখেছেন। ভারতের মানুষ জানে যে মোদির সঙ্গে আদানির সরাসরি সম্পর্ক রয়েছে। সেই সম্পর্ক আসলে দুর্নীতির সম্পর্ক। তিনি আরও বলেন, নির্বাচনের ফলাফলে ভারতের জনগণ বলে দিয়ে পশ্চিমবঙ্গের কেন খারাপ ফলাফল করল বিজেপি। পশ্চিমবঙ্গের ৪২টি আসনের গণনা প্রায় শেষের পথে, কিন্তু যত রাউন্ড গণনা হয়েছে ইতিমধ্যেই তা থেকে কে কোন আসনে জিতে চলছে তা মোটামুটিভাবে স্পষ্ট হয়ে গেছে। কয়েকটি আসনে দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কিন্তু মোটের ওপরে যেটা স্পষ্ট তা হলো তৃণমূল কংগ্রেস গত লোকসভা নির্বাচনে তাদের প্রাপ্ত ২২টি আসনের তুলনায় আসন সংখ্যা অনেকটাই বাড়িয়ে নিতে চলছে। অন্যদিকে বিজেপি যেখানে আগের নির্বাচনে ২০১৯ সালে জয়ী হয়েছিল ১৮টি আসনে, তা কমে যেতে চলছে। বিকেল ৫:৩০ পর্যন্ত যা ট্রেড, তাতে তৃণমূল কংগ্রেস ২৯টিতে আর বিজেপি ১২টিতে এগিয়ে আছে। জাতীয় কংগ্রেস আগের বারের জেতা দুটি আসনের বদলে একটি পেতে চলছে হয়তো। তৃণমূল কিভাবে আসন সংখ্যা বাড়াতে সক্ষম হলো? বিশ্লেষকরা বলছে, এই নির্বাচনের ফলাফল বিশ্লেষণের দুটি দিক আছে। একটি যদি হয় তৃণমূল কিভাবে আসন সংখ্যা বাড়াতে পারলো, আর দ্বিতীয়টি হলো বিজেপি কেন খারাপ ফলাফল করলো। প্রথম দিকটি খতিয়ে দেখতে।